আপনারা যারা আছেন Moh Pro Consultancy লিমিটেডের সাথে ক্যারিয়ার এবং business coaching, business mentorship related ইনফরমেশনগুলো পেতে আপনাদের ভালো লাগে, আপনাদের জন্য জানাচ্ছি যে মোপ্রো সোর্সিং লিমিটেড আমরা চালু করেছি, যেটার মাধ্যমে আমরা আপনাদের জন্য বিজনেস ভায়াবল অপরচুনিটিসগুলো নিয়ে আসবো, যেখানে আপনারা প্রফিটেবল বিজনেস করতে পারবেন। এবং একই সাথে এই বিজনেসের মাধ্যমে যদি আমরা ইমিগ্রেশনটাকে ইন্টিগ্রেট করতে পারি, আমাদের অনেক অনেক ইমিগ্রেন্ট লয়ারদের সাথে রিলেশন আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নেদারল্যান্ডের আমস্টারডাম থেকে। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন এই মুহূর্তে যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে Netherland chamber of commerce and industries. আমি দুদিন আগে নেদারল্যান্ডে এসেছি। গতকালকে আসলে খারাপ ওয়েদারের কারণে খুব একটা এক্সপ্লোর করতে পারিনি, সারাদিন ইনডোরে থাকতে হয়েছে। তো আজ আমি ইমিগ্রেশন ডিপার্টমেন্টে গিয়েছিলাম কিছু ইনফরমেশনের জন্য। সো এই যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের দেয়া গাইডলাইন অনুযায়ী আমার যে বিজনেসের যে রেজিস্ট্রেশন মোপ্রো সোর্সিংয়ের মাধ্যমে আমরা মিস্টার লং ফ্রাইকে ইউরোপিয়ান মার্কেটে লঞ্চ করার জন্য নেদারল্যান্ডের মাধ্যমে যদি শুরু করি, আমাদের প্রসেসটা কি, এটা আমরা জানতে চাচ্ছিলাম। তো আমাকে বলা হলো যে নেদারল্যান্ড চেম্বার অফ কমার্সে এসে যোগাযোগ করার জন্য। সো আজকে কিছু বেসিক ইনফরমেশন পেয়েছি এবং আজকে যেহেতু শুক্রবার, আবার আগামী মানডে আমরা একজন লয়ারের সাথে পরামর্শ করব। তারপরে আমরা মোটামুটি একটা ধারণা পাবো যে আমাদের মিস্টার লং ফ্রাই মোপ্রো সোর্সিংয়ের মাধ্যমে যেটা আমরা মার্কেটে, ইউরোপিয়ান মার্কেটে লঞ্চ করার ইচ্ছা রাখছি, এটা আসলে কতটুকু ভায়াবল হবে, কতটুকু সহজ হবে এবং কতদিন সময় লাগবে। তো নেদারল্যান্ডের জব মার্কেটও আমি এক্সপ্লোর করার চেষ্টা করেছি, কিন্তু এখন আমি এনাফ সময় বলবো যে দিতে পারিনি। তারপরেও দুই চারটা কি বলবো রিক্রুটিং এজেন্সির সাথে আমার কথা হয়েছে, তো সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপাতত যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্যগুলো কি। তো আপনারা যারা আছেন Moh Pro Consultancy লিমিটেডের সাথে ক্যারিয়ার এবং business coaching, business mentorship related যে ইনফরমেশনগুলো পেতে আপনাদের ভালো লাগে, আপনাদের জন্য জানাচ্ছি যে মোপ্রো সোর্সিং লিমিটেড আমরা চালু করেছি, যেটার মাধ্যমে আমরা আপনাদের জন্য বিজনেস ভায়াবল অপরচুনিটিসগুলো নিয়ে আসবো, যেখানে আপনারা প্রফিটেবল বিজনেস করতে পারবেন। এবং একই সাথে এই বিজনেসের মাধ্যমে যদি আমরা ইমিগ্রেশনটাকে ইন্টিগ্রেট করতে পারি, আমাদের অনেক অনেক ইমিগ্রেন্ট লয়ারদের সাথে রিলেশন আছে, আমাদের ইউকে বেসড অ্যাকাউন্টেন্টদের সাথে রিলেশন আছেন। হোপফুলি এখন নেদারল্যান্ডে এসেছি, আমরা নতুন পার্টনারশিপ করব, এখানকার যে অপরচুনিটিগুলো সেগুলো এক্সপ্লোর করব এবং আপনাদের জন্য নিয়ে আসবো। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কোনো কিছু নিয়ে মার্কেটে আসবো।